হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে নতুন আর একটি ব্লগ নিয়ে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে একটা নতুন রান্না করেছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নতুন নয়, আমি বাড়িতে আগে অনেকবার রান্না করেছি ওটা, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এটা প্রথম দেখানো হচ্ছে, তার জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো অনেকেই জানো, অনেকেই জানো না, তার জন্যই আর বেশি কিছু কথা না বলে চলো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তোমরা কিন্তু পুরো ব্লগটাই দেখতে থাকবে, স্কিপ করে দেখতে থাকবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। তো চলো।
তো বন্ধুরা, সব কিছু কেটে জোগাড় করে তারপর তোমাদের সঙ্গে চলে এসলাম। তো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে মাংস রান্না করব। তো হ্যাঁ, মাংসই রান্না করব। তো এটা আমাদের বাড়িতে প্রথম রান্না হচ্ছে না, আগে অনেকবার হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগে তোমাদের প্লিজ কমেন্টে জানিও। তো আমি আলুগুলোকে নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর মাংসটাকে ম্যারিনেট করব। এটা কিসের মাংস সেটা তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই বুঝতে পারছো না। তো এটা হচ্ছে হাঁসের মাংস। আর কারা কারা হাঁসের মাংস খেতে খুব পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। আর শীতকাল মানে হাঁসের মাংস খেতে অনেকটাই ভালো লাগে, তার জন্য আমরাও একটু হাঁসের মাংস বানালাম। তো এটা আমাদের বাড়িরই হাঁস ছিল। তো আমাদের বাড়িতে অনেক হাঁস ছিল, তোমরা যারা আমার রোজ ব্লগ দেখো তারা জানো যে আমাদের বাড়িতে অনেক হাঁস ছিল। তো সেইগুলোকেই মারা হয়েছে। তো যখন মেরে কাটা হচ্ছিলো তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ দোকান থেকে মেরে কেটে নিয়ে আসা হয়েছে, আমাদের বাড়িতে কেউ মারতে পারে না তার জন্য। তো ওটাকে ওখানে আলু ভাজতে দিয়ে এখানে এই মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম কিছু সময়ের জন্য। তো বন্ধুরা, আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, বেলা অনেকটা ছোট হয়ে গেছে, তার জন্য ঠিকঠাকভাবে ভিডিও দিতেও পারছি না, রোজ রোজ ব্লগ দিতে পারছি না। তো কিছুদিন পর পর ব্লগ দিচ্ছি। তো যেহেতু টাইমটা অনেক শর্ট হয়ে গেছে, কিন্তু কাজকর্ম তো আর বন্ধ রাখা চলবে না, দৈনন্দিন কাজ মানুষকে করতেই হবে, তার জন্য। তো দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে তোলা হয়ে গেছে। এখন আমি এই গরম তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে যে রসুনের বাটাটা দেবো। তো আমি এভাবেই রান্না করি, তোমাদের সঙ্গে এভাবেই শেয়ার করছি। তো হয়তো অনেকে অনেক রকম প্রসেসে রান্না করে, তো আমি এইভাবেই রান্না করি। তো রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভাজবো, তারপর এর মধ্যে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি তো পেঁয়াজ দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজটা আমি অনেকটাই বেশি পরিমাণে দিচ্ছি, তার কারণ হাঁসের মাংসটা অনেকটা বেশি পরিমাণে আছে, কারণ এখানে যেহেতু দুটো হাঁস মেরেছি, প্রায় দেড় কিলোর ওপরে মাংস আছে, তার জন্য। আর এটা শীতকালে খেতে অনেক টেস্ট হয়, যারা খায় তারা খুব ভালো করেই জানবে। আর এটা খাসি মাংসকেও হার মানিয়ে দেয় আর টেস্ট, যদি রান্না সঠিকভাবে হয় তার জন্য। তখন ওই পেঁয়াজটা ভেজে ওর মধ্যে নুন দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা রাখা দিয়েছিলাম যাতে পেঁয়াজটা একটু মজে যায় তার জন্য। তো দেখো এখন পেঁয়াজটা আমার অনেকটাই মজে গেছে। আমি ঢাকনাটা খুলে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ মাংসের মধ্যে মশলা যত ভালো কষানো হবে তত মাংসের কিন্তু টেস্ট বেড়ে যায়। তো যেই মাংস হোক না কেন মাংস কষানোর কাছে সব কিছু। তো আমি ভালো করে পেঁয়াজটাকে এদিক ওদিক করে কষিয়ে কষিয়ে ভেজে নিচ্ছি। তো এটা অনেকটাই ভাজা হয়ে গেছে, তার জন্য এখন আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে আবার কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর বন্ধুরা, যেহেতু আজকে মানে টাইমের ছোটো আর আমি একাই রান্না করছি আর একাই এক হাতে ফোন ধরে মানে ভিডিও করছি, তার জন্য কিছুটা হয়তো কেটে কেটে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে ভিডিওতে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। যেহেতু এক হাতে ফোন ধরে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি তার জন্য। তখন আমি ঢাকনাটা খুলে টমাটোমটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো। তো এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো ওগুলো অ্যাড করবো না, জাস্ট সিম্পল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এই দুটোই দেবো। তো এটাকে দিয়ে ভালো করে কষিয়ে দেবো। আর আমার কাছে ধনে পাতা এখন নেই, শেষ হয়ে গেছে, থাকলে তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই দিতে পারো, তাতে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। তো আমাদের বাড়িতে সবাই খুব হাঁসের মাংস পছন্দ করে খেতে, একমাত্র তোমাদের দাদাভাই ছাড়া। তোমাদের দাদাভাই খায় না নয়, খায় অল্প, বেশি খেতে পছন্দ করে না, কিন্তু আমি, আমার শাশুড়ি মা, আমার মেয়ে, ওরা সবাই খুব পছন্দ করে খেতে, তার জন্য। তো এখন মশলাটাকে আমি একটু জল দিয়ে ভালো করে কষানোর জন্য ঢাকা দিয়ে দেবো। আর তোমরা দেখতে পেয়েছো যে আমি কড়াইয়ের মধ্যে একদম সামান্য অল্প তেল দিয়েছি। তো তোমরা তো ভাবছো যে এত অল্প তেল দিয়ে কেন এতগুলো মাংস রান্না করছি, তো সেজন্যই বলে দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে হাঁসের মাংস আর এটা আমাদের বাড়ির হাঁস, যেহেতু অনেক চর্বি আছে তার জন্য ওখান থেকে অনেকটাই তেল বেরিয়ে যাবে, তো তার জন্যই অল্প পরিমাণে তেল দিয়েছি। আর এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তাই মাংসটা দিয়ে আমি এখন নাড়াচ্ছি। আর বন্ধুরা, এই মাংসটা তোমরা দেখতে পাবে এটা হচ্ছে একদম লাল হয়ে গেছে, খাসির মাংসের মতন লাগছে, কিন্তু এটা যখন রান্না হয়ে যাবে, কষানো হয়ে যাবে, তখন এর কালারটা চেঞ্জ হয়ে পুরো কালো হয়ে যাবে। তো একদম যে কালো হয়ে যাবে করকনাথ মোরগের মতন ওরকম নয়, কিছুটা কালো হয়ে যাবে। তাই দেখো বন্ধুরা, কিছুটা পরিমাণ কালো হয়ে গেছে। তো হাঁসের মাংস এরকমই হয়, কালো হয়ে যায় রান্না করতে গেলে একটু। তো দেখো মশলাটা তখন কীরকম লাগছিলো আর এখন কতটা গ্রেভি হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, যেহেতু চর্বি আছে তার জন্য। তো এখন আমার কষানো হয়ে গেছে পুরো। এখন আমি বাটিতে কিছুটা তুলে নিচ্ছি প্লেটে, আমরা কষা খাবো বলে। তো কিছুটা কষা তুলে আর বাকিটা আমরা প্রেসারে দিয়ে দেবো। আর যেহেতু এটা হাঁসের মাংস অনেকটাই শক্ত হয়, তো তার জন্য প্রেসারে না দিলে সবাই খেতে পারবো না, তার জন্য।
তো এখন এটা পুরোটাই আমি প্রেশারে ঢেলে নেব, অল্প অল্প করে তুলে দিচ্ছি। আর বন্ধুরা সত্যি এর টেস্ট কিন্তু অনেক অনেক সুন্দর হয়। তোমাদেরকে পুরো ব্লগটা দেখার অনুরোধ থাকলো। তো পুরো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো এখন ওই প্রেশারের মধ্যে দিয়ে ওর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে একটু জল ঢেলে দিলাম। আর এটা বেশি জুস রাখবো না, কারণ বেশি জুস এগুলো ভালো লাগে না, একটু মাখা মাখাই ভালো লাগে। তার জন্য গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এটাই আমি ঢাকনা লাগিয়ে প্রেশারে বসিয়ে দিচ্ছিলাম, কিন্তু তারপর দেখলাম যে টমেটোগুলো দেওয়া হয় না, তার জন্য টমেটোগুলোও দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন দুটো সিটি মেরে নেবো আর একটু অল্প জুস মাখা মাখা করবো তার জন্য। তো বন্ধুরা দেখো এখন আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রেশারে দুটো সিটি মেরে নিয়েছি। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে জুসটা একটু বসে যাবে, তো যেহেতু শীতকাল তারই জন্য। তো আমার দুটো সিটি মারা হয়ে গেছে, এখন আমি প্রেশারটা খুলবো। এই দেখো একদম লাল টসটস করছে, পুরো যেন খাসি মাংসের ঝোল লাগছে। আর যেটুকু জুস তোমরা দেখছো আছে, প্রেশারটা যখন ঠান্ডা হয়ে যাবে ওটা পুরোটা মোটা হয়ে বসে যাবে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা আছে তোমাদের সঙ্গে পরে অন্য একটি ব্লগে। আর কে কে হাঁসের মাংস আগে খেয়েছো বা খাওনি এখনও পর্যন্ত, তো প্লিজ অবশ্যই সবাই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। Bye bye.